আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি আরও একবার মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান যার নাম এগিয়ে যাওয়ার আগ্রহ। আসুন অনুষ্ঠানের শুরুতেই দুরুদে পাকের ফজিলত শ্রবণ করি। নবী রহমত শফিয়া উম্মত তাজদার রিসালাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, নামাজের পর হামদ, সানা ও দুরুদ পাঠকারীকে বলা হয় দোয়া করো কবুল করা হবে, প্রার্থনা করো প্রদান করা হবে। আল্লাহু আকবার। যারা নামাজের পর দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ পাকে জিকির করে, হামদ সানা পাঠ করে, সানা খানি করে, তাদেরকে বলা হয় দোয়া করো কবুল করা হবে, আর প্রার্থনা করো প্রদান করা হবে। তো আজকে আমাদেরও অনেকের মানে অভিযোগ থাকে, অনেক সময় চিন্তা থাকে যে আমার দোয়া কবুল হয় না, আমার পেরেশানি যায় না, দুনিয়ার অনেক দোয়া করে থাকে কিন্তু দোয়ার কোনো ফল পাচ্ছি না, দোয়া কবুল হচ্ছে না। যদি দোয়া কবুল করাতে চাই তাহলে এর একটি মাধ্যম হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করা। আমরা নিয়ত করি ইনশাআল্লাহ নামাজের পর প্রতি মুহূর্তে দুরূদ শরীফ পাঠ করব। আল্লাহ তাআলা আমাদেরকেও অধিক পরিমাণে দুরূদ পাক পাঠ করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকের অনুষ্ঠানের বিষয় খুবই একটি চমৎকার এবং অনেকের কাছে মানে সেটি অবাক করা বিষয় হতে পারে, কিন্তু অবাক করা হলেও এটা আসলে প্রয়োজন। কেননা এই বিষয়ের প্রতি আজকে মানুষ কোনো ভ্রুক্ষেপ করে না, কোনো চিন্তাই করে না। সেটি কি? সেটি হচ্ছে তাকওয়া। হ্যাঁ, তাকওয়া। যারা তাকওয়ার অধিকারী হয় তারা হচ্ছে মুত্তাকি। আর মুত্তাকিদের ফজিলত কেমন, বারাকাত কেমন। আজকে বান্দা ইবাদত করে থাকে, কিন্তু তাকওয়ার অধিকারী না হওয়ার কারণে সেই ইবাদতের মিষ্টতা পায় না। আজকে বান্দা দুনিয়াতেও থেকে থাকে, দুনিয়ার মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোট বড় সুন্নতের উপরও আমল করে, অনেক কিছুই করে, কিন্তু তাকওয়ার অধিকারী না হওয়ার কারণে তার সেই দুনিয়ার জীবনটার মধ্যে সে কামিয়াবি হাসিল করতে পারে না। আজকের অনুষ্ঠানে আমরা শুনব তাকওয়ার গুরুত্ব কেমন, অর্থাৎ তাকওয়া অর্জনের আগ্রহ হচ্ছে আজকের অনুষ্ঠানের বিষয়। আর অনুষ্ঠানে শুনবো আমরা তাকওয়ার গুরুত্ব কেমন, তাকওয়া কাকে বলে, তাকওয়ার প্রকারভেদ কি, আল্লাহওয়ালারা কেমন তাকওয়ার অধিকারী ছিলেন। যেমন বর্ণিত রয়েছে, তাকওয়া শব্দের অর্থ হচ্ছে নফসকে ভীতিকর বিষয় থেকে বাঁচানো, এবং শরীয়তের পরিভাষায় তাকওয়ার অর্থ হচ্ছে নফসকে সে সকল কাজ থেকে বাঁচানো যা করলে বা না করলে মানুষ আযাবের হকদার হয়, যেমন কুফর, শিরক, কবিরা গুনাহ, অশ্লীল কাজ থেকে নিজেকে বাঁচানো, এটা তাকওয়া।
হারাম বস্তুকে পরিহার করা এটাও তাকওয়া, ফরজ সমূহকে আদায় করা এটার নামও তাকওয়া। এবং এও বলা যে তাকওয়া হলো তোমার প্রতিপালক আল্লাহ তাআলা তোমাকে যেন সেই কাজে না পায় যা তিনি নিষেধ করেছেন। তাকওয়ার একটা অর্থ এটাই যে আল্লাহ তাআলা যেন আমাকে সেই কাজে না পায় যেই কাজে আল্লাহ পাক নিষেধ করেছেন। আর বান্দাকে যদি আল্লাহ তাআলা সেই কাজে না পায়, বান্দা যদি সেই কাজ না করে, বান্দা যদি হারাম দিকে না যায়, গুনাহের দিকে না যায়, খারাপ দিকে না যায়, অশ্লীলতার মধ্যে না যায়, বেহায়াপনার দিকে না যায়, তাহলে সে তাকওয়ার অধিকারী। তাকওয়া ব্যাপারে হযরত সাইয়েদনা সুফিয়ান সৌরি রহমতুল্লাহ আলাইহি বলেন যে পরহেজগারদের মুত্তাকি এজন্যই বলা হয় যে তারা এমন বিষয় থেকেও বেঁচে থাকেন যা থেকে বাঁচা সাধারণত কষ্টকর। অর্থাৎ যারা তাকওয়ার অধিকারী হয় এরা মুত্তাকি। এখন পরহেজগার ব্যক্তিদেরকে, আল্লাহওয়ালাদেরকে, ইবাদত যারা করে তাদেরকে এই জন্যই মুত্তাকি বলে, এই জন্য তাকওয়ার অধিকারী বলা হয় যে তারা সেই বিষয় থেকেও বাঁচে যে বিষয় থেকে সাধারণ মানুষ তো মানে বাঁচা কষ্ট হয়ে যায়, সাধারণ মানুষের চিন্তায় আসে না, মানে সাধারণ মানুষ চিন্তাও করতে পারে না যে আমি কীভাবে বাঁচবো। কিন্তু যারা তাকওয়ার অধিকারী হয়, মুত্তাকি হয়, তার তাকওয়ার এমন অধিকারী, তাকওয়ার সেই দরজা সে লাভ করে, তাকওয়ার কারণে সে ওই মর্যাদা পেয়ে যায়, আল্লাহ পাকের দয়ায় সে এমন বিষয় থেকে বাঁচে যা সাধারণ মানুষের জন্য কষ্টকর। সাধারণ মানুষের জন্য অনেক সময় এটা কষ্ট হয়ে যায়, মানে অনেক টেনশনের কারণ হয়ে যায়, এটা কীভাবে করবো, এটা হবে না, এটা করতে পারবো না, কিন্তু আল্লাহ আল্লাহ সেটা করে ফেলেছেন। এটার নাম হচ্ছে তাকওয়া। আলা হজরত ইমামে আহলে সুন্নাত, ইমামে ইশক মাহাব্বত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ আলাইহি এর বাণী অনুযায়ী তাকওয়া সাত প্রকার। নাম্বার এক, কুফর থেকে বেঁচে থাকা, এটার নাম তাকওয়া। নাম্বার দুই, বদ মাযহাবি থেকে বেঁচে থাকা। নাম্বার তিন, কবিরা গুনাহ থেকে বেঁচে থাকা। নাম্বার চার, ছোট সগিরা গুনাহ, ছোট গুনাহ থেকে বেঁচে থাকা। নাম্বার পাঁচ, সন্দেহজনক বস্তু থেকে বাঁচা, দূরে থাকা। নাম্বার ছয়, নফসের চাহিদা সমূহ থেকে বেঁচে থাকা। নাম্বার সাত, আল্লাহ তাআলার কাছ থেকে পৃথককারী সকল বস্তুর প্রতি মনোযোগ দেয়া থেকে বেঁচে থাকা। এবং কোরআনে কারিমের এই সাতটি পর্যায়ে লোকের নির্দেশনা রয়েছে। এগুলো হচ্ছে সাতটি হচ্ছে তাকওয়ার মিনিং, তাকওয়ার প্রকারভেদ, অর্থাৎ তাকওয়ার ভাগ। যে তাকওয়া এগুলো, কুফর থেকে বাঁচা এটাও তাকওয়া, গুনাহ থেকে বাঁচা এটাও তাকওয়া, কবিরা গুনাহ থেকে বাঁচা এটাও তাকওয়া, সগিরা গুনাহ ছোট গুনাহ। অনেক সময় দেখা যায় অনেক গুনাহকে আল্লাহ তাআলার পানা আমরা ছোট মনে করে অনেক সময় করে ফেলি, মামুলি মনে করি, কিন্তু যারা তাকওয়ার অধিকারী হয় এরা ছোট বড় গুনাহ তো দূরের কথা, আল্লাহ পাকের দয়ায় ছোট বড় গুনাহ তো ওনারা করেরা, পাশাপাশি সন্দেহজনক কাজ থেকে ওরা বেঁচে, বেঁচে থাকে যে এই কাজ করলে আমার গুনাহ হয়ে যাবে কিনা, বা এই কাজটা হারাম রয়েছে কিনা, বা এই খাবারটা হারামে রয়েছে কিনা, এই পোশাকটা হারামে রয়েছে কিনা, এই দিকটা, এই রাস্তাটা, এই পন্থাটা, এই কাজটা, এই বিষয়টা বা দুনিয়ার এই কাজটি করলে আমি জাহান্নামের দিকে যাব কিনা, আল্লাহ পাক নারাজ হয়ে যাবেন কিনা, আল্লাহ পাকের অসন্তোষমূলক কাজ হয়ে যাবে কিনা, বা আল্লাহ পাক রাজি রয়েছেন কিনা, যা তাদের সন্দেহ হয় তারা সেটা থেকে বেঁচে থাকে। তো এটার নাম তাকওয়া।
এটার নাম পরহেজগারি, এটার নাম হচ্ছে মুত্তাকি। তাকওয়ার গুরুত্ব কেমন রয়েছে, যেমনটি বর্ণিত রয়েছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাহাবী হযরত সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সবচেয়ে বেশি সম্মানিত কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, সে যে মানুষের মধ্যে সবচেয়ে বেশি মুত্তাকি, অর্থাৎ সবচেয়ে বেশি খোদাভীরু, যে তাকওয়ার অধিকারী হয় সেই খোদাভীরু, সেই মুত্তাকি। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সে মানুষের মধ্যে সবচেয়ে বেশি সম্মানী, সবচেয়ে বেশি দামি। আল্লাহু আকবার। অপর এক বর্ণনায় নবী আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইরশাদ করেন, তুমি কোনো লাল বা কালো থেকে উত্তম নও, কিন্তু এমন যে তুমি তার চেয়ে তাকওয়ার দিক থেকে উচ্চ হয়ে যাও। প্রসিদ্ধ মুফাসসির হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নাঈমি রহমতুল্লাহ আলাইহি বলেন, কালো বর্ণের মুমিন হাজারো ফর্সা কাফেরের চেয়ে উত্তম, কালো বর্ণের মুত্তাকি হাজারো ফর্সা গুনাহগারের চেয়ে উত্তম, ফাসিক থেকে মুত্তাকি উত্তম, উদাসীন থেকে সজাগ উত্তম। এই মহান বাণী খুবই ব্যাপক। অর্থাৎ কালো বর্ণের যারা মুমিন রয়েছে, যদিও তাদেরকে বাহ্যিক কালো, কিন্তু তারা মুমিন, এরা মানে হাজার ফর্সা থেকে উত্তম। আর কালো বর্ণের পরহেজগার মুত্তাকি তাকওয়াবান হাজারো গুনাহগার থেকে উত্তম। অনেক সময় হয় কি, দুনিয়াতে আমরা মানুষের পোশাক দিয়ে, শরীরের রং দিয়ে, মানে তার ক্যাটাগরি দিয়ে, তার সম্মান দিয়ে আমরা চিন্তা করি, কিন্তু নয়। অনেক সময় যদিও সাধারণভাবে দুনিয়ার কেউ তাকে সম্মান না করে, দুনিয়াতে হয়তো তাকে দেখা যাচ্ছে ছোট, দুনিয়াতে দেখতে তাকে মানে ছোট মনে হয়, কিন্তু তাকওয়ার কারণে, পরহেজগারিতার কারণে, মুত্তাকির কারণে, ইবাদতের কারণে সে ওই মাকামে, সে ওই স্থানে পৌঁছে যায় যে স্থানে পৌঁছানো আমার জন্য সম্ভব হয় না, যে স্থানে পৌঁছানোর চিন্তা আমরা করি না, মানে একদম আল্লাহ পাকের নৈকট্যশীল বান্দা হয়ে যায় তাকওয়াবানরা। আর এটা কেমন, যেমনটি একটি ঘটনা বর্ণিত রয়েছে যে হযরত সাইয়্যিদুনা দাউদ বিন রশিদ রহমাতুল্লাহ আলাইহি বলেন যে শাম দেশের অর্থাৎ সিরিয়ায় দুজন সুদর্শন ইবাদত গুজার ব্যক্তি ছিল, যুবক বসবাস করত। ইবাদতের আধিক্য এবং তাকওয়া এবং পরহেজগারিতার কারণে তাদেরকে সাবি ও মালিহ নামে ডাকা হতো। তারা নিজেদের একটি ঘটনা কিছুটা এভাবে বর্ণনা করেন, একবার আমাদের ক্ষুধায় খুব কষ্ট হচ্ছিল। আমি আমার সাথীকে বললাম, চলো অমুক মরুভূমিতে গিয়ে কোনো ব্যক্তিকে ইসলাম ধর্মের কিছু আহকাম শিখিয়ে আখেরাতের মঙ্গলের কিছু কাজ করি। সুতরাং আমরা মরুভূমির দিকে যেতে লাগলাম। সেখানে আমরা এক কালো ব্যক্তির সাথে সাক্ষাৎ পেলাম, যার মাথায় কাঠের বোঝা ছিল। আমরা তাকে বললাম, বলো তোমার রবকে। ওই দুই যুবক ইবাদত গুজার বান্দা সাবিহ ও মালি, তারা কাঠুরিয়াকে বলল, যার মাথায় কাঠ ছিল, বলো বলো তোমার রবকে। ওই কাঠওয়ালা তাদেরকে এমন উত্তর দিলেন, আল্লাহু আকবার, যে অন্তর মানে প্রকম্পিত হয়ে যাবে।
যে ওই কাঠওয়ালা, ওই কাঠুরিয়া, সেই গ্রাম্য লোকটি বলতে লাগলো যে আমাকে এ কথা কেন জিজ্ঞাসা করছো যে তোমার রবকে, বরং এ কথা জিজ্ঞাসা করো না যে তোমার রবকে, বরং এই কথা জিজ্ঞাসা করো যে ঈমান তোমার অন্তরের কোন অংশে রয়েছে। ওই কাঠুরিয়া বলতে লাগলো, তোমরা কেন আমাকে জিজ্ঞাসা করছো যে আমার রবকে, বরং এটা জিজ্ঞাসা করো যে আমার ঈমান আমার অন্তরের কোন অংশে রয়েছে। এখন কাঠুরিয়া ওই গ্রাম্য লোকটি যখন এমন মানে অবাক করা একটা কথা বলল, আজব একটি একটি কথা যখন বলল, বাণী যখন বলল, তখন তারা অবাক হয়ে গেল। তখন ওই গ্রাম্য লোকটি তাদের দিকে তাকিয়ে বললেন, তোমরা চুপ কেন হয়ে গিয়েছো? আমাকে জিজ্ঞাসা করো, প্রশ্ন করো, কেননা জ্ঞান পিপাসুরা প্রশ্ন করা থেকে বিরত থাকে না। আমরা তার কথার কোনো উত্তর দিতে পারলাম না এবং চুপ রইলাম। যখন সে আমাদেরকে চুপচাপ দেখলেন তখন আল্লাহ তাআলার দরবারে এভাবে আরজ করলেন, হে আমার পাক পরওয়ারদিগার, তুমি নিশ্চয় জানো যে তোমার কিছু বান্দা এমনও রয়েছে যখন তারা তোমার নিকট প্রার্থনা করে, দোয়া করে, কিছু চায়, তবে তুমি তাদের অবশ্যই দান করো। হে আমার মাওলা, আমার এই কাঠগুলোকে স্বর্ণ বানিয়ে দাও। কাঠওয়ালা বলতেছে, আল্লাহ আমার কাঠগুলোকে তুমি স্বর্ণ বানিয়ে দাও। তিনি এই কথাটি বলতেই ওই যুবক বলতে লাগলেন যে ওই কাঠুরিয়া, ওই কাঠওয়ালা গ্রাম্য লোকটি এই দোয়া করতে সাথে সাথে তার কাঠগুলো স্বর্ণ হয়ে গিয়েছে, সাথে সাথে স্বর্ণ হয়ে গিয়েছে। এখন স্বর্ণ হয়ে যাওয়ার পর ওই ব্যক্তি আবারও দোয়া করলেন, হে আমার পাক পরওয়ারদিগার, নিশ্চয় তুমি তোমার সেই বান্দাদের বেশি পছন্দ করো যে প্রসিদ্ধির আকাঙ্ক্ষী নয়। হে আমার মাওলা, এই স্বর্ণকে আবার কাঠ বানিয়ে দাও। তার কথা শেষ হতে সে স্বর্ণগুলো আবারও কাঠে পরিণত হয়ে গেল। তিনি কাঠের বোঝাটি নিজের মাথায় উঠালেন এবং একদিকে চলে গেলেন। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসলে চমৎকার একটি ঘটনা যে আমরা শুনেছিলাম যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে মুবারক অনুযায়ী তাফসিরের বর্ণিত রয়েছে যে একজন তাকওয়াবান, একজন মুত্তাকি, কালো মুত্তাকির কাছে হাজারো মানে ফর্সা গুনাহগার কিছু নয়, অর্থাৎ হাজারো গুনাহগার চেয়ে একজন তাকওয়াবান পরহেজগার মুমিন কি উত্তম। যেমনইভাবে দুইজন যুবক সাবিহ ও লাবি, এই দুইজন যদিও পরহেজগার মানে ইবাদত গুজার ছিল, ইবাদত করত, অনেক নেককার ছিল, কিন্তু তাদের থেকেও অনেক উত্তম ছিল ওই বান্দা, ওই কাঠুরিয়া, ওই গ্রাম্য লোক, যে নিজের তাকওয়ার কারণে, পরহেজগারিতার কারণে এমন দরজায় পৌঁছে গিয়েছে যে সে দোয়া করতে দেরি হয়েছে, সাথে সাথে কাঠগুলো স্বর্ণ হয়ে গিয়েছে। আবার দোয়া করতে দেরি হয়েছে, সাথে সাথে স্বর্ণগুলো আবার কাঠ হয়ে গিয়েছে। তো দুইটা বিষয় শিক্ষার। প্রথমত, আল্লাহ তাআলার যারা মকবুল বান্দা, যারা তাকওয়ার অধিকারী হয়, যারা মুত্তাকি, পরহেজগার, খোদাবিরু, এদের দোয়া কবুল হয়ে থাকে। আর নাম্বার দুই, আল্লাহ ওয়ালার মধ্যে যারা তাকওয়ার অধিকারী, তারা যদিও দেখতে কালো হয়, যদিও দেখতে ছোট মনে হয়, যদিও দুনিয়ার মানুষের কাছে তাদের ইজ্জত সম্মান নাও থাকে, কিন্তু তারা তাকওয়ার কারণে, ইবাদতের কারণে, খোদা ভীরুতার কারণে এমন মর্যাদায় পৌঁছে যায় যে দুনিয়ার অনেক বড় বড় ইবাদতকারী ব্যক্তিদের থেকেও তারা উত্তম হয়ে যায়। যেমনটি বনি ইসরায়েলের এক আল্লাহওয়ালা ছিলেন, যিনি পাহাড়ের চূড়ায় ষাট বছর যাবৎ সিক্সটি ইয়ার্স, ষাট বছর যাবৎ ইবাদতের মধ্যে মশগুল ছিলেন। একদিন রাতে তিনি স্বপ্নে দেখলেন কেউ তাকে স্বপ্নের মধ্যে ইরশাদ করছে, বলল যে অমুক মুচি তোমার থেকে ইবাদত পরায়ণ, পরহেজগার, আর তার মর্যাদা তোমার থেকে বেশি। যখন ওই আল্লাহওয়ালা এমন স্বপ্ন দেখলেন, তিনি স্বপ্ন দেখে কোনো মানে ভ্রুক্ষেপ করলেন না। তিনি ভাবলেন এটা স্বপ্ন, এটা কি আর বাস্তব? কিছুদিন যাওয়ার পর তিনি একই স্বপ্ন দেখলেন, আবার একই স্বপ্ন দেখলেন যে তাকে বলা হচ্ছে অমুক মুচি তোমার থেকে উত্তম, সে তোমার থেকে ইবাদত পরায়ণ। যখন তিন তিনবার একই স্বপ্ন একই কথা তাকে বলা হলো, তখন তিনি রহমতুল্লাহ আলাইহি ওই পাহাড় থেকে নেমে গেলেন। নেমে ওই মুচির সাথে দেখা করতে গেলেন। যখন ওই মুচি ওই আল্লাহওয়ালাকে, আল্লাহর নেক বান্দাকে দেখলেন, সে সাথে সাথে দাঁড়িয়ে গেলেন, তাকে আদব করলেন, হাতের মধ্যে চুমু দিলেন এবং বললেন, হুজুর, কোন কারণে কোন জিনিসটি আপনাকে পাহাড়ের চূড়া থেকে নিচে নামিয়ে এনেছে? কারণ আপনি তো ষাট বছর যাবৎ, সিক্সটি ইয়ার্স ধরে আপনি লাগাতার ইবাদত করছেন, আপনি কখনো নিচে নামেন নাই। এখন কোন এমন একটি বিষয় হয়েছে, কোন কারণ রয়েছে যে আপনি পাহাড়ের চূড়া থেকে নেমে আসলেন? ওই আল্লাহওয়ালা বলতে লাগলেন, হে মুচি, আমি তোমার কারণে নেমে এসেছি। বললো, কেন? আমাকে স্বপ্নের মধ্যে বলা হয়েছে যে তুমি আমার থেকে ইবাদত পরায়ণ বেশি, পরহেজগার বেশি, তোমার মর্যাদা আমার থেকে বেশি, বলো তুমি কোন এমন ইবাদত করো? সে বলতে লাগলো, আমি তো সাধারণত তেমন কোনো ইবাদত করি না, বাস দিনে শুধু হালাল উপার্জন করি এবং হারাম থেকে বেঁচে থাকি, যা কিছু উপার্জন করি তা অর্ধেক আল্লাহ পাকের রাস্তায় খরচ করি এবং অর্ধেক আমার পরিবারের জন্য খরচ করি, এটাই। একথা শুনে ওই আল্লাহওয়ালা চলে গেলেন। চলে যাওয়ার পর আবার তিনি ইবাদতের মধ্যে মশগুল হলেন। তাকে আবার স্বপ্নের মধ্যে বলা হলো যে অমুক মুচির কাছে গিয়ে জিজ্ঞাসা করো যে তার চেহারাটা সবসময় হলদে বর্ণ হয়ে থাকে কেন? ওই আল্লাহওয়ালা আবার পাহাড় থেকে নামলেন, আবার ওই মুচির কাছে গেলেন, গিয়ে বলল, হে মুচি, বলো তো, তুমি তো সাধারণত মানে খুব সাধারণ ইবাদত করো, এখন বলো তোমার চেহারাটা হলদে হয়ে থাকে কেন, হলুদ বর্ণ ধারণ করেছে কেন? ওই মুচি বলল, যখনই আমার কাছে কোনো ব্যক্তি আসে, আমি কাউকে দেখি, তখন আমি মনে করি সে আমার থেকে উত্তম, সে হচ্ছে আমার থেকে উত্তম, আমার থেকে ইবাদত পরায়ণ, সে আমার থেকে মর্যাদাবান, আর সে জান্নাতি আর আমি জাহান্নামী। বাস এই ভয়ের কারণে আমার চেহারা হলদে বর্ণ হয়ে থাকে। হযরত সাইয়েদনা আইয়ুব বিন খুলদ রহমতুল্লাহ আলাইহি বলেন যে বাস মুচির শুধু এই কারণে যে সে নিজেকে ছোট মনে করতো, তুচ্ছ মনে করতো, অপরকে জান্নাতি মনে করতো, শুধু এই কারণে এই মুচিকে ওই ষাট বছর যে ইবাদত করেছে তার উপর প্রাধান্য দেওয়া হয়েছে। কোথায় ষাট বছরের ইবাদত, পাহাড়ের চূড়ায় গিয়ে একাধারে ইবাদত, আর কোথায় সে মুচি? যদিও দেখতে তাকে অনেক নিম্ন পর্যায়ের মনে হয়েছে, তার কাজটা অনেক ছোট, কিন্তু তার মাকাম, তার স্থানটা আল্লাহ পাকের দরবারে অনেক উঁচুতে। তার তাকওয়া এমন ছিল, তার খোদাভীরতা এমন ছিল যে সে নিজেকে তুচ্ছ মনে করতো, অপরকে ভালো মনে করতো, অপরকে জান্নাতি মনে করতো, নিজেকে জাহান্নামী মনে করতো, নিজেকে গুনাহগার, অপর অপর নেককার, আমার ভাই নেককার কিন্তু আমি গুনাহগার। এটা মনে করার কারণে তাকে ষাট বছর ইবাদত করনেওয়ালা বান্দার উপর তাকে প্রাধান্য দেওয়া হয়েছে, তার থেকে উত্তম বলা হয়েছে, তার থেকে ইবাদত পরায়ণ বলা হয়েছে। আজকে আমাদের অবস্থা দেখি আমরা তাকওয়ার কোন দিকটা আমাদের মধ্যে রয়েছে। আজকে বান্দা তো নামাজ পড়ে, কেউ নামাজ পড়তেছেন এখন সাধারণভাবে, এখন তাকে মানে ছোট মনে হচ্ছে, সেই ছোট, এই বেনামাজি, একে দেখতে কেমন লাগে, বা আমি নামাজি, আমি আল্লাহওয়ালা, বা আমার আমি তো নফল পড়ি, আমি তো তাহাজ্জুদ পড়ি, আমি তো ইশরাক চাশত পড়ি, আমি তো আওয়াবিন পড়ি, আমি তো এটা করি, আমি তো ওটা করি, আমি দিনের মোবাইল লেগে, আমি দিনের দাঁড়িয়ে, আমি এটা করেছি, আমি ওটা করেছি, আমি এই দিকে যাই, আমি ওই দিকে যাই, আমার বয়ান, আমার তেলাওয়াত, আমার নাত, মানে আমি আমি। তো যে শুধু আমি আমি করে, আসলে সে আমি না, সে কিছুই না। আর যে আমি আমি করে না, যে বলে আমি কিছুই না, আসলে সেই কিছু। কিতাবে রয়েছে না যে শুধুমাত্র আল্লাহ পাকের কারণে নম্র হয়, আল্লাহ পাক তাকে মানে সম্মানিত করে দেন। আজকে আমরা চিন্তা করি তাকওয়া কতটুকু আমাদের মধ্যে রয়েছে। তাকওয়া এটারই নাম নিজেকে ছোট মনে করা, তাকওয়া এটারই নাম নিজেকে খাটো মনে করা, তাকওয়া এটারই নাম নিজেকে বাস গুনাহগার মনে করা। ইবাদত করার পর এটার মানে খুশি না হয়ে যাওয়া যে আমি তো করে ফেলেছি, আমি তো কিছু একটা হয়ে গিয়েছি, আমার ভাই তো কিছুই না, বা আমার মধ্যে অনেক কিছু রয়েছে, অনেক কোয়ালিটি রয়েছে, গুণ রয়েছে, না, এটা কিছুই না, এটা আল্লাহ পাকের দয়াকৃত। তাকওয়া মানে হচ্ছে নিজেকে ছোট মনে করতে হবে। বাস আমরা নিজেকে ছোট মনে করি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দো জাহানের বাদশা ছিলেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন তাকওয়ার অধিকারী ছিলেন। নবী পাকের তাকওয়ার সদকা আল্লাহ তাআলা আমাদেরকে তাকওয়া দান করুক। নবী পাকের তাকওয়া তো এমনই ছিল, নবী পাক দো জাহানের বাদশা ছিলেন, তারপরে জীবনকে কীভাবে অতিবাহিত করেছেন সাদা সিধা। আমির আহলে সুন্নাত বলেছেন না, হে চাটাই কা বিছোনা, কভি খাক হি পে সোনা, কভি হাত কা সিরহানা, মদনী মদিনে ওয়ালে, কভি জौ কি মোটি রোটি তো কভি খজুরে পানি, তেরা ऐसा সাদা খানা মদনী মদিনে ওয়ালে, তেরে সাদগি পে লাখো, তেরে আজিজি পে লাখো, হে সালামে আজিজানা মদনী মদিনে ওয়ালে। আজকে তো আমরা কালামের মধ্যে, নাতের মধ্যে তো আমরা শুনে থাকি নবী পাকের সাদগি কেমন ছিল, তাকওয়া কেমন ছিল, আজিজি কেমন ছিল, নবী পাক দোজাহানের বাদশাহ হওয়ার পরও কেমন সাদাসিধা জীবন যাপন করতেন, নবী পাক বাদশাহ হওয়ার পরও, মালিক হওয়ার পরও নিজের গোলামদেরকে মানে কেমন সম্মান করতেন। কিন্তু আজকে আমাদের অবস্থা হয়, সামান্য পরিমাণে ইবাদত করলে আমরা নিজেকে নেককার মনে করা শুরু করে দেই, সামান্য পরিমাণ মানে ভালো কিছু পারলে, আমার মধ্যে কোনো কোয়ালিটি আসলে, আমাকে মানুষ চিনলে, আমি ফেমাস হয়ে গেলে, মানুষ আমাকে কিছু মনে করে, মানুষ আমাকে সম্মান করে, মানুষ আমাকে ইজ্জত করে, মানুষ আমাকে বাহবা দেয়, মানুষ আমার প্রশংসা করে, মানুষ আমাকে দেখলে দাঁড়িয়ে যায়, আমার এটা করে, আমার পিছনে গুণকীর্তন গায়, আমাকে নিয়ে মানে মাইকিং করা হয়, আমাকে এটা করে, মানে আমার একটা প্রভাব রয়েছে, তখন আমি মনে করি যে আমি অনেক কিছু না, আমি কিছুই না, কিছুই না, কিছুই না। হাকিকতে বাস্তবে যে বলে কিছুই না সে অনেক কিছু হয়ে যায়। আর আল্লাহ ওয়ালারা এমন তাকওয়ার অধিকারী ছিলেন।
যে নিজেকে ছোট মনে করতেন। আমরা নিজেকে ছোট মনে করি, আমরা নিজের মধ্যে মানে আত্মগৌরবের যে একটা বিষয় রয়েছে, যে নিজেকে নিয়ে গর্ব করা, এটাকে বাদ দিয়ে দেই। যার মধ্যে তাকওয়ার বিন্দু পরিমাণ তাকওয়া থাকে তার মধ্যে আত্মগৌরব থাকে না, আর যার মধ্যে আত্মগৌরব থাকে তার মধ্যে তাকওয়া কোত্থেকে আসবে? আমরা চিন্তা করি সাধারণ একটা বিষয় যে আমার মধ্যে তাকওয়া রয়েছে, এখন আমার মধ্যে মানে আত্মগৌরব কোত্থেকে আসতেছে? একজন কাঠুরিয়া যদি দুইজন যুবকের উপর প্রাধান্য পায়, দুজকের যুবকে দুইজন যুবকের চেয়ে মর্যাদাবান বেশি হয়, তার দোয়া কবুল হয়ে থাকে। একজন মুচি যদি ষাট বছর ইবাদত করেছে তার থেকে বেশি মর্যাদাবান হয়ে যায়, তাহলে আমাদের অবস্থা কেমন? আমাদের তো ষাট বছর ইবাদত নেই, একশো বছর ইবাদত নেই, সামান্য পরিমাণে ইবাদত। তাহলে আমাদের উচিত হচ্ছে সবসময় নিজেকে ছোট মনে করা, আর ছোট মনে করে আল্লাহ পাকের দানকৃত, আল্লাহ পাকের এই দানকৃত হায়াতকে আল্লাহ পাকের সন্তুষ্টিমূলক কাজের মধ্যে ব্যয় করা। তাকওয়ার নাম হচ্ছে গুনাহ থেকে বাঁচা, তাকওয়ার নাম হচ্ছে কুফরি থেকে বাঁচা, তাকওয়ার নাম হচ্ছে নিজেকে ইসলামের পথে রাখা। এখন তাকওয়ার অধিকারী, তাকওয়ার কথা বললাম, পরহেজগারিতার কথা বললাম, মুত্তাকির কথা বললাম, কিন্তু দুনিয়াতে আমি এমনও কাজ করলাম যেটা তাকওয়া পন্থী না, তাহলে আমাদেরকে বুঝতে হবে যে আমার মধ্যে তাকওয়া নেই। আরেকটা কথা মনে রাখতে হবে, তাকওয়া যার মধ্যে থাকে আল্লাহ পাকের দয়ায় আল্লাহ পাক তার সে তাকওয়ার কারণে আল্লাহ পাক তাকে নিজের পছন্দনীয় বান্দা বানিয়ে নেয়, আর পছন্দনীয় বান্দা বানানোর কারণে দুনিয়াতে তার সম্মানকে বুলন্দ করে দেয়, সে সম্মানের অধিকারী হয়ে যায়। দেখবেন আজকে যারা তাকওয়াবান, পরহেজগার, মুত্তাকি হয়, মানে মুখলিস, আল্লাহ পাকের একাত্মবাদ, মানে আল্লাহ পাকের অনেক প্রিয় একজন বান্দা, মানে আল্লাহ পাককে দিল থেকে ভালোবাসে, তাকওয়ার অধিকারী হয়, মানে একদম খৌফে খোদাওয়ালা, আল্লাহ তাআলা তাকে দুনিয়ার মধ্যে অনেক বড় মাকাম দান করে, অনেক বড় সম্মানের অধিকারী দেখে। আলহামদুলিল্লাহ এই জমানার মধ্যে আমার আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুম আলিয়াকে দেখেন, আমির আহলে সুন্নাত, আল্লাহ তাআলা আমির আহলে সুন্নাতকে কেমন সম্মানের অধিকারী দিয়েছেন, কেমন মর্যাদাবান বানিয়েছেন। আমির আহলে সুন্নাতের তাকওয়া, পরহেজগারিতা কেমন, খোদাভীরতা কেমন, আর আল্লাহ তাআলা এর সদকায় আমির আহলে সুন্নাতকে আলহামদুলিল্লাহ কেমন সম্মানের স্থান দান করেছেন। আজকে দুনিয়ার মানুষ যে আমির আহলে সুন্নাতকে, যে ইলিয়াস কাদরির নামের উপর মানে নাম নামকে পর্যন্ত সম্মান করে, যে ইলিয়াস কাদরির নাম শুনলে মানুষ নিজেদেরকে মানে দিনের জন্য ফানা করে দেয়, মানুষ যে ইলিয়াস কাদরি দামাত বারাকাতুহুম আলিয়া আমির আহলে সুন্নাতের মাদানী মুজাকারায় একটি কথা শুনেছে, আমল করা শুরু করে দেয়, এটার নামই তো, এটাই তো হচ্ছে তাকওয়ার একটা ফল, এটার নাম তো হচ্ছে পরহেজগারিতা। আমি যখন আল্লাহ তাআলাকে ভয় করবো, আল্লাহ পাকের দিনের পথে থাকবো, তাকওয়ার অধিকারী থাকবো, আল্লাহ পাক এমন একটা ব্যবস্থা করে দেবে যে দুনিয়াকে আমার পিছনে চালিয়ে দেবে, দুনিয়ার মানুষ আমার পিছনে চলবে, আমি কি চালাইতে হবে না, দুনিয়ার মানুষ আমার পিছনে চলবে যখন আল্লাহ পাক আমাকে প্রিয় বান্দা বানিয়ে নেবে, নৈকট্যশীল বানিয়ে নেবে। আল্লাহ তাআলা আমাদেরকেও এমন হওয়ার তৌফিক দান করুক। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন তাকওয়ার অধিকারী ছিলেন, আল্লাহ পাক সেই তাকওয়ার সদকায় আল্লাহ পাক আমাদেরকেও কিছুটা নসিব করুক। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক। আজকের অনুষ্ঠানে আমরা যা শুনেছি এর উপর আমল করার তৌফিক দান করুক। আগামী পর্বে আরও একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।